একটা কথা কই,
সমস্যা নাই, এই তো হয়ে গেছে, হয়ে গেছে, এই হয়ে গেছে, সমস্যা নাই, দাঁড়ান দাঁড়ান।
মোষ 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 না না, আরে অন্য এক সময়।
মোস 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 মোস,
আরে আজকেই অন্য এক সময়।
আজকে অন্য এক সময়। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
হ্যাঁ ভালো
হ্যাঁ, নাস্তা পানি খাইছেন?
খাবো কোনতে যেমন না পাগলের ছেলে বসে
হ্যাঁ হ্যাঁ,
পাগলের ছেলে ঘুরবা লাগছে।
কি খাইবেন কোন?
এ জায়গায় খাওয়ার কি আছে? আর নেওয়া বিলে খাওয়া যাচ্ছে
আচ্ছা, সামনে চার দোকান আছে, চলেন যাই।
না, চা খাবো
চা খাবেন? কি খাবেন
কি খাবো? আর নেওয়া বিলে কি খাবো? আর
আপনি? কি খাবেন বলেন?
এমনি খাওয়ার কিছু নেই।
খাওয়ার কিছু নাই? কি খাবেন আপনি বলেন, যা খাবেন খেতে চাবেন তাই খাওয়াবো।
না, এখন খাওয়ার কিছু নেই। কাজে
ঠান্ডা লাগে না আপনার? ঠান্ডা লাগে না?
ঠান্ডা লাগে, ঠান্ডা লাগলে কি করবো?
ঠান্ডার কাপড় লাগবে?
কাপড় না, আপনাকে দেওয়ার দরকার নেই, আপনাকে দেওয়ার দরকার নেই।
হ্যাঁ, কেন?
না,
হ্যাঁ, আপনার সাথে দেখা করতে আসছি কিন্তু অনেক দূর থেকে।
দেখা করবার আছেন আলহামদুলিল্লাহ, তাহলে দেখা হইলে সমস্যা কি?
হ্যাঁ, খুশি হয়েছেন?
হ্যাঁ খুশি, অনেক খুশি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চলেন একটু চা খাই আমরা।
না এখন চা খাচ্ছি না, না।
হ্যাঁ, খাবেন না? আপনার নাম কি চাচা?
আমার নাম মোহাম্মদ আব্দুল মোতালেব মোল্লা, আব্দুল মোতালেব মোল্লা।
আব্দুল আব্দুল মুত্তালেব, মাশাআল্লাহ। কার নাম এটা জানেন?
এটা কার নাম আপনি বলেন?
এটা হইলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচার নামে নাম আপনার।
চাচার নাম তাহলে তো জানেন না, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, তাইলে আপনার এই মাথার চুলগুলো এরকম কেন?
এরকম আপনি বুঝেন।
আমি করছি?
আপনি বুঝেন, আপনি বুঝেন না, আপনি বুঝেন।
আমি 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 বুঝি কি কারণে?
কি কারণে আপনি বলেন না?
আমি তো মনে করি যে এগুলা না কাটার কারণে ময়লা পড়তে পড়তে এরকম হয়ে গেছে।
তাই
হ্যাঁ, আপনি কি বলেন?
আমি বলি আপনার, আপনি যেটা বলেন আমি যেটা বলি সমান সমানই আছে।
সমান সমান না? কাপড় দিয়ে দেয় শীতের, দেখেন আপনার পছন্দ হয় কিনা,
না অন্য
চলবে নাকি দেখেন তো।
না, আপনি গায়ে দেন, অন্য এক সময় নেবেন, আপনার মানাবে না, কি করবেন আপনার মানাবে না, না অন্য এক সময়, অন্য এক সময়, অন্য একদিন।
হ্যাঁ, অন্য এক সময় নেবেন, এখন নেন। হ্যাঁ, এটা আপনাকে মনে, আচ্ছা অন্য একটা কালার আছে, দেখেন তো এটা পছন্দ হয় কিনা। হ্যাঁ,
আজকে থাও, আজকে থাও, আজকে থাও, অন্য একদিন।
আজকে থাকবে। এইটা ঠিক আছে, কালার ঠিক আছে, এইটা আপনার লাগবে আশা করি।
আপনি যে দিলেন খুশি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি তো খুশি হয়ে গেছি।
আমি তো খুশি না, আপনি তো মেহমান, আপনি মেহমান, আপনারে দেওয়া পারলাম না।
আপনি খুশি না কেন? হ্যাঁ, মেহমান।
হ্যাঁ, আরে আপনারে তো দেওয়া পারলাম না, তাহলে আপনি বেজান।
তা আপনি আপনার শোনেন, আচ্ছা মেহমানের বিয়ে একটা কথা বুঝেন, মেজবান আর মেহমান,
আপনি হঠাৎ কথা দিলেন, হঠাৎ দেখা দিলেন, আপনারে কিছু দেওয়া পারলাম না, আপ্যায়ন করা পারলাম না, আপনার সাথে কথা পারলাম না।
মাশাআল্লাহ। শুনেন, মেজবান আর মেহমান, ঠিক না?
আপনি তো মেহমান, হঠাৎ দেখা দিলেন,
আমি হইলাম মেহমান, এখন হঠাৎ আসছি, ঠিক আছে। আপনি যদি সামর্থ্য থাকেন মেহমানরা খাওয়াবেন, আর যদি সামর্থ্য না থাকে তাইলে আপনি মুখ দিয়ে যে সান্ত্বনা দেবেন, এটা অনেক কিছু।
আমার তো পারলাম তো। নেই, আপনার তো বলছে অন্য এক সময় দেখা দেন, অন্য এক সময় দেখা দেন।
অনেক সময় দেখা দিব।
হ্যাঁ, আপনি এক সময় ডেট দেন।
আচ্ছা, অন্য এক সময় আসবো না।
আচ্ছা, কবে দিব? আপনি ডেট দেন, আসবো।
আপনি ডেট দেবেন, আমি একটা ডেট দেবো, আপনি একটা ডেট দেবেন।
যান, কবে ডেট দিবেন বলেন। আচ্ছা বলেন কবে আসবো।
আপনি যেদিন ডেট দেন।
আপনার এই মোজগুলো বড় তো, এটা কাইতে দিই।
এই তো মোজ কাটতে কাটতে একটা ইয়ে আছে, আপনিও পরিষ্কার থাকেন, আমিও পরিষ্কার থাকি, সমস্যা নেই, একটা ইয়ে আছে।
হ্যাঁ
ঠিক আছে, অন্য এক সময়। আপনি মেহমান তো, আপনি কিছু না পারছেন না, আপনি মেহমান, আপনি কিছু না পারছেন না।
হ্যাঁ, আর চিনতে পারতেছেন না? এই ভাইয়া এদিকে আসেন, আপনারা তো চিনে,
ঠিক নেই,
এলাকার ছেলে না?
এটা আমাকে স্বাস্থ্য ভাই, মামা
চাস্তো ভাই। হ্যাঁ তাই তো হয়েছি।
মোজ অনেক সময় কাটতাম না, মোজ অনেক সময় কাটতাম না।
মাশাআল্লাহ। হ্যাঁ এখন কাটেন, সমস্যা নাই।
না আপনার না মেহমান আসলে মেহমানের কথা রাখে, এখন রাখা যাচ্ছে না।
আমরা মেহমান না, মেহমানের কথা শুনে না, মেহমানের আর্জি রাখে না,
আপনি মেহমানের কথা যদি এখন রাখি তাহলে সমস্যা
মেহমানের আর্জি শোনা, মেহমানের আর্জি শোনাও মেহমানদারির অংশ,
না। ওটা ঠিক আছে, আপনার কথা ঠিক আছে, আমার কথা ঠিক আছে, মেহমানের কথা রাখতে হয়, কিন্তু সবসময় না, না সবসময় না।
সবসময় না। কেন?
আপনি আইলেন হঠাৎ, কথা বললাম হঠাৎ, হঠাৎ একটা জিনিস বুঝলেন, তাহলে একটা এলো ঠিক করবেন না।
হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে। এখন আমরা অনেক দূর থেকে আসছি তো, এখন মেহমান হিসেবে যদি বাসায় নিয়ে যান তাহলে দু একদিন থাকি আপনার বাসায়, আপনার বাসায় দু একদিন থাকি, পরে ঠান্ডা মাথায় কথাবার্তা বলি।
বুঝছি, আপনার দূরের থেকে, আপনার দূরের থেকে আইছেন, আমিও দূরের থেকে আইছি, হইলো আমি দাওয়াত দেবো এক সময়, আমি হিন্দি আছি,
হ্যাঁ দাওয়াত দেবেন? হ্যাঁ নিয়ে আসেন। আচ্ছা ঠিক আছে, দাওয়াত দিয়ে সমস্যা তো আমরা একটু আপনার পরিষ্কার করে দিয়ে যাই।
ঠিক আছে। না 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 না, অন্য এক সময়, অন্য এক সময়।
এগুলো আপনার মাথায় বস্তার মতন ঘুরতেছে না, কষ্ট হইতেছে না? হ্যাঁ
এক দুটো হঠাৎ দুটো চুল কাটে তাহলে মানুষ খারাপ করবেন না।
মানুষ খারাপ বলবে না।
না
আমার যে
চুল আপনার আঙ্গুল ঠাঙ্গুল কি অবস্থা?
আমি বুঝছি,
শুনেন শুনেন, ওই যে টুপিটা আছে না, ওইটা মাথায় দিয়ে রাখলে কেউ দেখবে না, বুঝছেন না?
হ্যাঁ বুঝছি, এখন বুঝছি, আমি বুঝছি।
বুঝছেন না? কাইতে দিন, মোষটা কেটে দেন, মোষটা কেটে দেন,
না না না, অন্য এক সময়, না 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 অন্য এক সময়।
মোষটা কেটে দে, মোষটা কেটে দে, কিচ্ছু হবে না।
আপনি এই জায়গায় হঠাৎ না চুল কাটতে মোচ কাটতে মাসি কবে নাকি হঠাৎ একজন চুল আর মোচ,
মানুষ কিছু বলবে না।
না মানুষ বল
আচ্ছা যদি চুল মাস্ক মানে আর চুলটা মোষটা কাইটা দেই, আপনারা কি খারাপ লাগবে আপনাদের কাছে না ভালো লাগবে?
না না, আপনি করেন, আছি আমি আছি ভাইয়া,
আমার কাছে খারাপ লাগে।
আপনার কাছে খারাপ লাগবে?
করেন ভাই, করে দিবে আপনারে, করে দিবে।
আপনার বাসায় যেতে তো আমি চুল মোচ কেটে দিই, মাসে এসে করবেন না?
আর কি এর কিছু খাওয়াবেন নাকি ভাই? খাওয়াবেন কিছু আপনি?
হ্যাঁ যা খাইতেছে তাই খাওয়াবো।
যা খাওয়াবে, যা খাবে তাই খাওয়াবেন তো। এই আপনি এখানে বসেন, কেটে দেবে সুন্দর করে আমার মতন
হ্যাঁ সমস্যা নাই, বসেন বসেন।
না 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 না, এখন কাটবো না, না এখন কাটবো না, অন্য এক সময় কথা দিলাম, অন্য এক সময় কাটবো।
সুন্দর হবে, বুঝছেন?
কথা। আচ্ছা আমরা কথা রাখলাম, আমরা তো অনেক দূরে থেকে আসছি, আবার দূরে চলে যাব তো।
কথা দিলে তো হবে না, কথা দিলে কি হবে বলেন? আপনার খারাপ দেখা যাইতেছে।
বসেন, সমস্যা নাই, বসেন।
অনেক দূরের থেকে আসছে, বুঝছেন? অনেক দূরের থেকে আসছে, আপনারা ভালো কাজ করে দিতেছে, খুব ভালো হবে কাকা।
আচ্ছা তাহলে এই যে একটু নখ বড় বড় আছে, এটি কেটে দিই, এটি তো কাটা যায় তো, নেল কাটাটা তো।
হ্যাঁ হ্যাঁ, নখটা কেটে দেন, সুন্দর করে চাটিগুলো কেটে দেন তো ভাইয়া।
না না অন্য
ভাই কালকে ওয়াজ এই জায়গা, ওয়াজ মাহফিল আমাদের এখানে খারাপ, এরকম
মাহফিলে
মাহফিলের জায়গা ঠিক আছে, ওয়াজ
এরকম ভেস থাকা যাবে না,
মাহফিলে আপনার দাওয়াত আছে না?
মাহফিলে আপনার তো দাওয়াত আছে, আপনার দাওয়াত বেশি
আমারও দাওয়াত আছে, আপনারও দাওয়াত আছে। দাওয়াতে গেলে একটু পরিবেশটা সুন্দর করে যাইতে হবে না?
পরিবেশটা ভালো ভালো হইতে হবে।
না, আপনার দাওয়াত বেশি বেশি না না
হ্যাঁ, নখটা
এইটা কাটা যাবে, এটা সমস্যা নাই।
না না
এই দেখেন, এই দেখেন,
কেটে দেন, কেটে দেন।
না না, আরে আপনার কথা আমার কথা ঠিক আছে, অন্য
এইটা সমস্যা নাই। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, ঠিক আছে, এটা কোনো ব্যাপার না।
বড় পাগল সোজা হয়ে গেল।
এটা কেটে দিই, এটা কেটে দিই, হ্যাঁ,
না, অন্য না না অন্য অন্য আপনার কথা ঠিক আছে।
অন্য সময় এলে তো হবে না। পায়ের চারি কেটে দেবেন ভাইয়া?
সব কেটে দেবো, সব।
সত্য তো?
না না
হ্যাঁ, সব
হ্যাঁ, আপনি বসেন ওই জায়গায় বসেন।
না না না, অন্য এক সময়, অন্য এক সময়।
কেটে দেবো।
অন্য সময়, অন্য সময় না, আপনি করেন।
না না না
আরে অন্য সময় না, আপনার
আচ্ছা, এই ভাতিজা, এই যে ভাই, আমরা যে এত দূর থেকে আসছি, আপনার উপকারের স্বার্থে আসছি না?
আমি বলছি কথাটা কই নেই। আরে জোরাজোরি কোনো দরকার নেই।
কন কন কথা কন, কন কথা কন।
আমি কইছি তো অন্য
আপনি রিল্যাক্সে করেন না কেন?
হ্যাঁ, অন্য এক সময় তো আমরা অনেক দূর থেকে আসলে আবার চলে যাব, পরে তো পাইবেন না খুঁজা,
এক সময়। আপনার কথা ঠিক। অন্য না খুঁজে পাবান, আপনার না পেয়ে পারিনি।
সুন্দর সুন্দর কথা বলতেছে,
ঠিক না?
আপনার সাথে আমার সাথে কথা হয়েছে না, যে এই হয়ে যাচ্ছে
কিন্তু মাথায় হলো কি পা বোঝা রাখছে।
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই,
না। অন্য
হ্যাঁ করেন, সুন্দর করে করেন।
আমরা কেটে দিয়ে দিই,
আপনার কথা ঠিক আছে।
হ্যাঁ করেন, বসেন,
সন্ধ্যার সময় চুল কাটা যাচ্ছে না।
কোনো সমস্যা নাই।
এই জায়গায় বসাবেন, এই জায়গায় বসান, আগে বসান।
মোস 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 মোস,
না না, আরে অন্য এক সময়।
আরে
আরে আজকেই অন্য এক সময়।
আজকে অন্য এক সময়, সমস্যা নাই।
কত সুন্দর দেখা যাইতেছে, খালি অন্য সময়, অন্য সময় আপনি কি করবেন?
নায়কের লাগাল চেহারা।
নায়কের নাগাল হবে না ভাই।
কত সুন্দর লাগতেছে আপনার এখন, দেখছেন আপনি?
হ্যাঁ
এরপরে তো মেয়াদে হবে তাহলে বলো।
শুনছেন, মেয়ে দেখবে।
এই পেঁয়াজি খাওয়াবে তো তুমি?
পেঁয়াজি ও
একটা বিবাহ শাদী করবেন?
হ্যাঁ ওকে ওকে, পেঁয়াজি খাবার কত সুন্দর দেখা
না,
বিয়ে শাদী করবেন না কেন?
যাইতেছে।
করবেন না কেন?
হ্যাঁ, বিয়ে শাদী করাইতে হবে, সংসার করাইতে হবে।
আপনারা এলাকার ছেলে, আপনারা সবাই তো ভালো চায়, বুঝেন না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে আপনার একজন ভাই, সবাই তো আত্মীয় স্বজন, দূরের কেউ নাই এখানে আছে বলেন তো?
না না দূরের না।
সবাই কাছের লোক।
চুল কাট না
সমস্যা নাই, সমস্যা নাই,
হ্যাঁ কাইটে ফেলাইছে, এই তো কাইটে ফেলাইছে, কাইটে ফেলাইছে।
চুল কাটা যাচ্ছে না, না
কোনো সমস্যা নাই,
আর খারাপ দেখা যাচ্ছে। আপনার এই যে কাইটে
সমস্যা নাই,
আর চুল কাটা যাচ্ছে না,
ফেলাইছে, করে হ্যাঁ যাবে যাবে যাবে, কাটেন কাটেন।
সমস্যা নাই, সমস্যা নাই, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে
সবাই বলতেছে না আপনারে।
আর চুল কাটা যাচ্ছে না,
না।
কাটেন, ধরেন।
আর চুল কাটা যাচ্ছে না। আপনারা কি
আপনি ভয় পান কেন?
জি
ধরেন।
না না
আপনি কি হয়েছে, কি হয়েছে?
দেখেন,
না
না মামা, মামা মামা মামা
চুলের গোড়াটা আমরা অনেক দেখছি আঙ্কেল।
না না
কাটো মামা।
না, আমি একটা কথা বলি একটু,
না, চুল কাটা যাচ্ছে না।
কাকা এগুলোর মধ্যে
একটা লোক যদি
আমার কথাটা শুনেন আগে। ইনি আপনাদের এলাকার একজনের কথা কই, আপনার এলাকার মানুষ না?
হ্যাঁ হ্যাঁ না কাটবো। হ্যাঁ
আপনার কথা ঠিক আছে, আপনি যে চুল কাটছেন কেন?
একটা যদি অসুস্থ হয়, ঠিক আছে বাবা, ইনি যদি একটা অসুস্থ হয় আপনারাই তো আগে কষ্ট পাবেন। আমরা অনেক দেখছি আপনাদের এই চুল অতিরিক্তর কারণে নিচে ইনফেকশন হয়ে মাথায় বড় ধরনের ক্ষতি পর্যন্ত হয়, বুঝছেন?
না,
এইগুলো ময়লার কারণে হয়, আপনারা ভুল বুঝতেছেন হয়তো।
না, তার কি তার ধারণাটা কি হয়ে গেছে তাই
আরে আমি চুল কাটছি না।
আপনি তার ধারণা থেকে তো বুঝবেন না, বুঝছেন?
ওর তো মাথা ঠিক নাই।
আপনি তো তার ধারণা থেকে বুঝবেন না।
আরে চুল কাটা দেরি আছে, আমি তো করলাম যে আপনার সাথে কথা আছে অন্য সময়।
আপনার মাথা ঢাকার জন্য তো টুপি নিয়ে আসে, সমস্যা নাই।
না না, টুকি না, না
বুঝতে পারছেন ব্যাপারটা? এটা আসলে আপনাদের এলাকার দায়িত্ব।
হ্যাঁ আনছে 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 আনছে।
হ্যাঁ সব আছে, এটা আপনাদের এলাকার দায়িত্ব, এটা কোনো সমস্যা নেই।
দেওয়া হবে, ওরা জ্যাকেট দেওয়া হবে।
দায়িত্ব না, এই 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 দায়িত্ব জায়গা না।
আমরা আর এলাকার বহুত জনের কাজ করছি, বুঝছেন না?
মোষ কাটছেন এখন কি মোষ কাটছেন, মোর কাছে করেন না।
আমরা এমন না যে শুধু তার কাজ করতেছি, আরো 2 4 5 10 জনের কাজ করছি।
আমরা কি বুঝি না এমন কিছু না।
তাই এইটাই যদি এইটা একটা যদি
এখন একটা লোকটা মানে সে হলো পাগল লোক মনে করেন, আপনার লোক যাই কন,
আপনার কাট দিয়ে যান, অন্য এক সময় কাটেন না।
আচ্ছা আচ্ছা সমস্যা নাই।
তাহলে চুল কাটলে কোনো সমস্যা নেই, চুল কাটলে সমস্যা আছে।
মানে এই লোকটার যদি আপনারা ওইভাবে তার ইসির ব্যাপারে মনো স্বইচ্ছা কাটে কিনা।
একটা কথা ক্লিয়ার বুঝেন, আপনার এলাকার মানুষ, আর যদি একটা অসুস্থ হয় আপনারাই আগে কষ্ট পাবেন, সোজা কথা বুঝেন।
হ্যাঁ,
আর চুল বড় থাকার কারণে নিচে বিভিন্ন ধরনের ইনফেকশন দেখা যায়। একটা সুস্থ মানুষ যদি এক সপ্তাহ তার চুলটা না কাটা হয়, ভিতরে যেই পরিমাণ খুশকি জমে, ময়লা জমে, কেমন বিরক্ত লাগে একটু বলেন তো। এনারা তো বলতে পারে না, এই ব্যাপারটা তো তাদের বুঝতে হবে। এরা যদি বলতে পারতো, হ্যাঁ ঠিক আছে কাট দিয়ে যাবো সমস্যা
আপনার কার্ড দিয়ে যান, আপনার কার্ড দিয়ে যান,
মোবাইল নাম্বার
নেই।
অন্য
এরা তো বলতে পারে না, আর এরা তো বুঝেও না নিজের ভালো কিতে হবে, কিসে যে ভালোটা হবে
আছে, মোবাইল দুইটা দিলে ঠিক আছে।
এই লোক তো আমাকে ছোটবেলা থেকে আমাকে কাছে, কিন্তু এ তো কোনোদিন কোনো অসৎ কোনো কাজ কর্ম করে না।
সেটা তো বলতে পারে না। এইটাই তো ব্যাপারটা। না না, এটা অসৎ না, এটা তার ভালোর জন্য।
কিন্তু
যান, সমস্যা নেই।
আমরা সবসময় তাদেরকে নিয়ে
মোজ কেটে দিচ্ছেন
মানে কি আপনি সহজে কাটবেন?
কাজ করি।
ওই মোচটা ইয়ে আছে, মোচ এই জায়গায়, এই জায়গায়।
না, আমি কই অন্য এক সময়, এখন কাটবো না,
আচ্ছা আচ্ছা, বড় বড়টা একটু ছোট করে দিই, কাটবেন
অন্য এক সময়। হ্যাঁ,
একটু ই করতেছে
সন্ধ্যার সময় কাটবেন না?
না না, সন্ধ্যার সময় কে চুল কাট না না না,
সন্ধ্যার সময় সেলুনে চুল কাটে গেলে গা, ওই সেলুন লাগো না করেন, আপনার কাটতে হইব।
আপনার কথা আমি রাখছি, তুই কাটটা
আপনার এইটু সাইডে দিই, মাথা সাইডে দিই,
না না না,
অল্প একটু সাইডে দেখ, সাইডে দেখ, সাইডে দেখ।
মাথা সাইডে দিই, মাথা সাইডে দিই, মাথা সাইডে দিই।
আমি কই না না না
আপনারা যদি কন তো হ্যাঁ কাটবো, কাটতে বাধ্য। আপনারা ই করতেছেন দেখে হ্যাঁ আমি আপনারা কন কাটতে।
আর অনেক সময় যে কোনো কিছু শুরু করে দিলে শেষ এমনি হয়ে যায়, সমস্যা নাই।
একদম শেষ হয়ে গেছে মামা।
এই মাথা একটু সাইডে দিই, মাথা সাইডে দিই, মাথা সাইডে দিই।
না না না,
নাই ধরো তো একটু,
বেশি তোমার কি করতেছে, ক্ষতি করতেছে রে ভাই?
আরে না, আমি একটা কথা কই শুনেন।
একটু ধরো, একটু ধরো ভাই, ধরেন আপনি ধরেন,
আরে আমি একটা কথা কই,
নাজিরপুর
সমস্যা নাই। এই তো হয়ে গেছে, হয়ে গেছে, এই হয়ে গেছে, সমস্যা নাই, দাঁড়ান দাঁড়ান, এই হয়ে গেছে, 2 মিনিটও লাগবে না, পরিষ্কার হয়ে যাবে, একবারে পরিষ্কার হয়ে যাবেন।
আমাকে এলাকার সর। হ্যাঁ ধরো ধরো, হাত ধরো। হ্যাঁ কাটিয়ে দিও। এই তো কত সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
এই যে শুরু, আসরের নামাজ আমরা একসাথে পড়বো মসজিদে গিয়ে, সমস্যা নাই।
ওকে ওকে, এই তো সুন্দর হয়ে গেছে।
এইদিকে মাথার অবস্থাটা দেখেন কি পরিমাণ খুশকি মাথায়।
শীতের টুপি টুপি কিনে দিয়ে যায়।
হুডি, হুডি আছে, হুডি
ও তো আরো ভালো।
হ্যাঁ সুন্দর হয়ে যাবে না, কত সুন্দর।
তো আপনার অনেক সুন্দর সাজাই দিবে রে।
সবই ক্লিয়ার হবে, আগে বড়গুলা ক্লিয়ার করে নি একটু। এরা আমাদের এলাকার অংশ। আমরা প্রথমে 1 মাস, 2 মাস, 3 মাস, 1 বছর খেয়াল করি না, এই জন্য এই পর্যন্ত পৌঁছাইছে, ঠিক না? আমরা যদি শুরুর দিক দিয়া খেয়াল রাখতাম তাহলে এই পর্যন্ত আসতো না, মাথার ভিতরে এত বড় বস্তা নিয়ে তারা ঘুরতো না, ঠিক আছে?
দুঃখ পাবেন না,
আমি দুঃখই পাইলাম, আমি কাটটা
সমস্যা নেই, আপনি পরে কাটবেন না, এটা একটু আগে কেটে দিলাম এই আর কি। ঢাকায় নাই কেউ, ঢাকায় আমরা 2টা 3টা টিম কাজ করি তো, আর তাদের প্রত্যেক মাসে মাসে যাই, খাবার দাবার যা আছে যতদূর সম্ভব আমরা মানে নির্দিষ্ট একটা স্থান বানানোর জন্য আমি চেষ্টা করতেছি। ইনশাল্লাহ হয়তো আরও 1-1.5 বছর সময় লাগবে, কারণ এদের তো একটা দুইটা রুমই নিয়ে রাখা যাবে না। আমরা অনেক বড় প্রজেক্ট নিয়ে কাজ করতেছি, ইনশাল্লাহ হয়তো খুব তাড়াতাড়ি আমরা তাদের জন্য একটা স্থান তৈরি করতে পারবো। যেমন তার পরিবার আছে, বাসা আছে, অনেকের তো বাসাও নাই, তাদের জন্যই আমরা স্থান তৈরি করতেছি। তাদেরকে ওইখানে রাখা, খাওয়া, থাকা, হয়তো সুস্থ হবে, নয়তো একদম শেষ পর্যন্ত তাদের জন্য একটা আশ্রয় আমরা তৈরি করার চেষ্টা করতেছি। আপনার বাসায় গেলে তো আপনার মাই চিনবেন না আপনারে। আবু তালেব, কত সুন্দর নাম, নবীর চাচার নামে নাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব থেকে প্রিয় চাচা ছিল আবু তালেব। আলহামদুলিল্লাহ, এর মাথা তো মোটামুটি ভালোই পরিষ্কারই।
লোক ঠিক আছে।
উনি লোকটাও ভালো, দেখছেন আমরা কিন্তু ইউটিউবে দেখছি অনেকের জোর জুলুম করা লাগে।
না না, এটা কোনো জোর করা লাগে নাই।
না, আমি ওইভাবেই আইছি।
একেবারে সুন্দরভাবে কাজ।
আমি দেখছি, ফলো করছি, অনেকজনে বান্ধে,
না, এটা ইন্ডিয়া, আমরা অত ইয়া করি না, কারণ মানুষ তো আর বান্ধা যায় না।
না এমনি
তিনজন চারজন পাকড়ায় ধইরা চিৎ করে হেলাই দাও কাটে।
হ্যাঁ, আমরা দুই তিনজনে ধরি দরকার হইলে, কারণ বানলে তো ব্যথা পাইবো। একটা কষাকষি দিলে আমরা কি করি, সর্বোচ্চ দেখা যায় দুই তিনজন মিলা ধরি, যাতে আর কি ব্যথা না পায়। কারণ মানুষ যেভাবে ধরবে, একটা মানুষ কিন্তু দুই একতলায় ধরা যায়।
না, এই বুঝে কাটলে ভালো হইলো, জোর পূর্বক
হ্যাঁ, অনেকের ভাই কাজ হয় না।
ইচ্ছা করে দিতেছে, খুব সুন্দর হইতেছে,
আমরা একজনের পিছনে আধা ঘন্টা এক ঘন্টা না, কয়েক ঘন্টা ব্যবহার করি। এমনও আছে একজনের পিছনে 2 ঘন্টাও গেছে। কি 10 বছরের উপরে হয়েছে, 10 বছরের উপরে হয়েছে।
তাই না?
মামা বললো না, আমরা ছোট থেকেই দেখতেছি।
বাইরে বাবা যাইনি গেছে সবাই,
ভাইরাল আসতে হয়ে যাবে ভাইরাল।
হ্যাঁ,
তো বাইরে লবার লেগে
কেরা করলে এই কথা?
মহিলা
আপনারাই করেন নায়েন, আপনারাই করেন। কথা বলতে তো টাকা পয়সা লাগে না, বুঝেন নাই? এরা এটি ভালো বোঝে, কারণ এরাই তো সোশ্যাল অ্যাক্টিভিটিস বেশি করে, বুঝছেন? অনলাইনে এরাই বেশি সময় দেয়, এরা তো বুঝবোই। টিস্যু নেও তো, চুলটা টিস্যু দিয়ে যতদূর সম্ভব মোছা দিয়ে দিই।
রন যাবে না ভাই? জয় দেন।
ময়লা
এগুলা পানি ছাড়া যাবে না। হ্যাঁ, আপনি কালকে
দিয়ে দিলে
কালকে ইনশাল্লাহ সুন্দর করে ধুইবেন, ধোয়ার পরে হুডিটা গায়ে দিলে দেখবেন এমনি পরিষ্কার হয়ে গেছে সব।
কি দিছেন? হলুদ দিছেন না?
হুডি আছে কই? হুডিটা নাও তো। না, গোসল যেহেতু করে তাইলে ইনশাল্লাহ। এই না,
শালার
এবার দেখি শীত কোন দিক দিয়ে আহে। এটা নেন, এটা নেন, এই তো ঠিক আছে। এবার ঠিক আছে?
ঠিক আছে।
মাথায় কোনো জঙ্গল আছে?
না
হ্যাঁ, মাথা হালকা লাগতেছে নাকি?
হ্যাঁ, একেবারে ঝনঝনা পাতলা
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। হয়তো এখন কি খাবেন আপনি বলেন?
না, এখন কিছু পাচ্ছি না।
হ্যাঁ
খায় না কিছু। আমরা অনেক নিয়ে আসা করি অনেক সময়
আপনি যে উপহার দিলেন আর কিছু পাচ্ছি না।
হ্যাঁ, কিছু খাবেন না?
না, এই যে কাঠটা কোনো সমস্যা নেই।
কিছু খান। আচ্ছা ঠিক আছে,
বাবা কাঠ দিয়ে পানি খাবেন নি?
আচ্ছা ঠিক আছে। আপনি দরকার হইলে এই যে আপনার ইয়ে আছে না, ভাই আছে না, বাইরে বলবেন যে তার সাথে আমি যোগাযোগ করবো, ঠিক আছে? মনে থাকবে?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। এগুলো কি ফালাই দেবো খালে?
না না না,
আচ্ছা তাই আপনি দাফন দিয়ে দিয়েন নাকি? দাফন দিয়ে দিয়েন মাটির নিচে,
চুল ওই কটা এই যে
মাফ করে দিয়েন। জোরাজোরি করছে তো, আবার রাগ করেন না। হ্যাঁ ঠিক আছে,
এমনকি আপনি একটা টুপি লাগবো? টুপি কিনে দিব একটা।
অন্য সময়।
নিষেধ করে না তো। আলহামদুলিল্লাহ ভাইয়া, এটা আমাদের মানবিক দায়িত্ব। নিজ এলাকায় নিজ পরিবেশে যেই লোকজন আছে তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করা বা করে রাখা, এটা আমাদের দায়িত্ব। তো একটা লোকের যখন মাথায় জট পাকানো শুরু করে, তখন মানে চিরুনি যদি দীর্ঘদিন চুলের উপরে না যায়, একটা সুস্থ মানুষের জট হয়ে যায়, ঠিক না?
তো ভাই, যারা মানসিকভাবে অসুস্থ থাকে তাদের পরিষ্কার না হয়, এই কারণেই আস্তে আস্তে জ্বরটা হয়। আমরা মনে করতে পারি জিনে ধরছে, বিভিন্ন ধরনের বুজুর্গি আছে, ঠিক না, এই অনেক বড় দরবেশ, এই জন্য জ্বর হয়। আসলে এগুলো ময়লার কারণে হয় বেশিরভাগ সময়। তো এইগুলো আমরা মানে পরিবারের খেয়াল না রাখার কারণে বা পরিবেশ থাকে না, অনেক সময় রাগী থাকে, ঠিক না, এই জন্য অনেকে পরিষ্কার করতে পারে না, অনেকে তো দাঁড়িয়ে জ্বর পড়ে যায়।
হেভি পাতলা লাগে না এখন।
তো ইনশাল্লাহ আপনারা চেষ্টা করবেন শুরুর দিক থেকেই আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার জন্য ইনশাল্লাহ।